Starship Fusion Kitchen.
Welcome to a brand new episode of Star Ship Fusion Kitchen powered by Ama, যেখানে নামেই বোঝা যাচ্ছে it's a fusion kitchen, যেখানে ফিউশন কিছু তৈরি হয়ে থাকে। আজকে এরকম দুটি রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি। কি দুটি রেসিপি হতে যাচ্ছে জানাবেন আমাদের শেফ। প্রথমেই আসছেন শেফ লিপি। Hello, welcome. আপনি তো আজকে ট্র্যাডিশনাল কিছু একটা করতে যাচ্ছেন, কি করবেন জানবো, তবে তার আগে আপনার সেই ট্র্যাডিশনাল খাবারকে কি ফিউশন টাচ দেওয়া হচ্ছে সেটি যিনি দিবেন তাকে ডেকে নিচ্ছি। আসছে শেফ আরেফিন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো শেফ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। তাহলে এখন জেনে নিই আজকে আসলে কি হচ্ছে। লিপি আপা?
যেহেতু সামনে রমজান, রমজানে একটি খাবার খুব ভালো যায়, ইভেন ঈদেও কিন্তু আমরা সার্ভ করে থাকি। কথা বলছি দই বড়া নিয়ে। অথেন্টিক দই বড়া কি করে তৈরি করতে পারি আমরা ঘরে, সেই মেথডস টেকনিকগুলো নিয়ে আজকে আমি দই বড়া তৈরি করব।
না, একদম রোজার মাসে আসলে সারাদিন রোজা রেখে দই বড়া যদি খাওয়া যায়, মানে দই বড়াটা আসলে শরীর স্বাস্থ্যের জন্য, তারপরে হজমের জন্য খুবই ভালো।
খুবই ভালো হজমের জন্য।
সো আমরা শেফ, আপনি কি করছেন, এর ফিউশন কিভাবে একটা টাচ দিচ্ছেন এই রেসিপিতে?
আচ্ছা, আমিও বানাচ্ছি দই বড়া, কিন্তু এটা একটু ভিন্ন ধাঁচে, এটা একটু বেক করা হবে ওভেনে। আর আমি এটার সাথে অ্যাড করতেছি হচ্ছে গিয়ে আপনার ম্যাঙ্গো পিউরি।
মাস কালাই ডাল কমপক্ষে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে আমরা হাফ টিস্পুন বেকিং সোডা, খুব ভালো করে এটাকে ফেটাতে হবে। ফেটানোর উপর ডিপেন্ড করছে বড়াটা কত ভালো হবে।
আচ্ছা, লিপি আপার এখানে ফেটাতে ফেটাতে শেফ আপনার কাছে চলে আসি।
হ্যাঁ, আচ্ছা, আমি এখানে দই নিয়ে নিচ্ছি, আমাদের টক দইটা, কারণ আমি এখানে মিষ্টি দই ইউজ করবো না, কারণ আমার এখানে আমি স্টারশিপের যে কনডেন্স মিল্ক সেটা আমি ইউজ করব।
টক দই অফকোর্স। হুম
এর জন্য আমি টক দইটা নিচ্ছি। মিষ্টি দই নিলে স্টারশিপের যে মিষ্টিটা আছে সেটার কারণে মিষ্টি আরও বেড়ে যাবে।
হুম হুম
দই বড়ার ডালটা ফ্যাটা হয়ে গেছে কি করে বুঝবো?
হুম হুম
পানির মধ্যে দেব, এই যে ভেসে উঠছে, that means it's done.
হুম হুম
এখন আমরা এটা ভাজতে পারি।
ওকে।
এটার সাথে আমি ক্রিমও দিব, মানে যে ম্যাঙ্গোটা পিউরিটা, সে ম্যাঙ্গো পিউরে দিয়ে দিচ্ছি।
হুম হুম
আমি দই বড়াটা করে ফেলি, বড়া বানিয়ে নিই।
হ্যাঁ, Starship soybean oil.
Starship soybean তেল একটু বেশি পরিমাণে, যেহেতু ডুবো তেলে ভাজবো।
হুম হুম
আমি যেহেতু এইটাকে একটু বেকড ফরম্যাটে করতেছি, সো আমাকে একটু জিলাটিন ইউজ করতে হবে।
হুম হুম জেলাটিনটা নরম করে ফেলার কারণ হচ্ছে জাস্ট যাতে স্মুথলি এটা মিশে যায়।
হ্যাঁ, স্মুথলি যাতে সেট হয়ে যায়, না হলে তো জিলাটিনটা দানা দানা থেকে যাবে।
হ্যাঁ,
এটা বেক করব, এর জন্য আমি এই সাইজটা নিচ্ছি, কারণ এটা একজন, আমরা যেহেতু এক পোর্শন ফুড বানাবো, সো এটা এক পোর্শন আমি মনে করি এটাই ঠিক আছে একজনের জন্য।
রাইট রাইট।
এখন শুধু ওয়েট করতেছি আমার স্পেশাল বড়ার জন্য।
হ্যাঁ,
বড়ার জন্য। ওকে, হাত দিয়ে করতে হবে, হাতটা ভিজিয়ে নিই।
আচ্ছা, ওকে। হুম
এই টেকনিকগুলো যদি ফলো করি তাহলে আমাদের প্রপার হবে কাজটা।
হুম হাত ভিজিয়ে ভিজিয়ে নিতে হবে।
হ্যাঁ, ভিজিয়ে ভিজিয়ে দু একটা দেওয়ার পরেই আমরা হাতটা ভিজিয়ে নেব।
আপু তো এক ব্যাচ বড়া রেডি হয়ে গেছে, আপনি বড়া খুঁজছিলেন।
হ্যাঁ, আমি এখান থেকে দুইটা বড়া নিব, কারণ এটা না দিলে আমার এই দই বড়ার যেই টেস্ট, সেই টেস্ট তো পাবোই না, অথেন্টিকের কোনো ফ্লেভারই থাকবে না।
জি। হুম।
তাহলে আমি এর জন্য হ্যাঁ ভেঙে আমি এটা যেহেতু বেক করবো এর জন্য আমি আস্তটা দিব না, ওটা কেটে দুটো টুকরা করে নিলাম।
তাহলে আপনি বড়াটা একটু ভেঙে নিয়েছেন। আচ্ছা,
20 মিনিটসের মতো আমার বেক করতে সময় লাগবে, তো আমি বেঁকে দিয়ে আসতেছি।
শিওর শিওর, ওকে।
এখানে টক দই হাফ কেজির মতো নিয়েছি, লবণ, চিনি, হ্যাঁ এর সাথে দেব চটপটি মশলা, একদম পুরো এক চামচ পুরো দেবো, কারণ ফ্লেভারটা এখানে আসবে।
জি, আপু একটু লবণ দিলেন।
জিরা গুঁড়া হাফ চা চামচ।
সো লিপি আপা, এটা মেশাতে মেশাতে আপনার দিকে আসি। এটা যেটা বুঝলাম, এটার মধ্যে একটু টক ট্যাঙ্গি চটপটা একটা যে ফ্লেভারটা, যেটা আমরা খুব পরিচিত, এটা পাই।
হ্যাঁ
আপনার ক্ষেত্রে ব্যাপারটা পুরো সুইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমারটা সুইট হবে।
দই বড়ার ব্যাপারটা ভীষণ সেন্সিটিভ, তো বাসায় খেয়াল রাখতে হবে যে ওভার, মানে অনেক সময় হয় না, এই ডালটা আমরা ভিজিয়ে রাখলে কিন্তু যদি গরমের দিন হয় তাহলে আমার 6 থেকে 7 ঘন্টা, আর যদি একটু শীতের দিন হয় তাহলে কিন্তু সময়টা বাড়বে। বাট খেয়াল রাখতে হবে যে এটা কিন্তু বেশি ফার্মেন্টেড না হয়ে যায়। খাবার সোডা ব্যবহার করার সময় যেন আমরা বললাম যে 250 গ্রামে 4 ভাগের 1 চামচ, এই মাপটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম,
একটু বেশি পরিমাণে হয়ে গেলে কিন্তু তখন বড়াটা ছেড়ে যাবে।
হ্যাঁ বললাম, আমার ওইটা মনে হয় হয়ে গিয়েছে, আমি ওইটাকে একটু নিয়ে আসতেছি।
হ্যাঁ, নিয়ে আসি। হ্যাঁ,
পানি দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পানি,
ওকে।
এটা বেক হয়ে গিয়েছে,
হুম হুম। আর তাহলে আমরা এটা ভিজিয়ে রাখছি কতক্ষণ?
জাস্ট 5 মিনিট, 5 থেকে 10 মিনিট
এটা আরো আধা ঘন্টা বেকিং করতে হবে, বললাম 20
5 থেকে 10
সোক করা
মিনিটস
মিনিট একটু সোক।
পর্যন্ত। হ্যাঁ, নরম হবে, পানিটাও
রেস্টে দিতে হবে, কিচ্ছু না।
ও
পুরোটা শুষে নেবে।
ও, এটাকে এবারে চিপে নিব। হুম।
পানিটাকে পুরো এই যে খুব হালকা আলতো হাতে করতে হবে, হ্যাঁ, জোরে প্রেশার দেওয়া যাবে না।
ও, ওকে।
প্লেটিংটা আমি করে ফেলেছি, এখন কেমন লাগতেছে?
পছন্দ হয় কিনা?
ভালো লাগে?
অবশ্যই দেখতে তো ভীষণ ভালো লাগছে, I am sure এটা খেতে খুবই দারুণ লাগবে। আপাও রেডি। ঠিক আছে শেফ, আর অপেক্ষা কিসের, এবার আমাদের তো টেস্ট করতেই হবে।
ওকে
চলুন। খুবই মজা, খুব ভালো লেগেছে। এবার তো আমাদের অথেন্টিকটা ট্রাই করতেই হবে আপু। এই না হচ্ছে দেশি স্বাদ, ট্যাঙ্গি, এই চটপটা ব্যাপারটা তো দারুণ।
আপু, অসাম, অনেক মজা হয়েছে এটা।
তো প্রিয় দর্শক, খুবই দারুণ একটা ফিউশন আজকে আমরা দেখলাম। আমাদের দেশি দই বড়াকে অথেন্টিক স্বাদটা বজায় রেখে একটু ভিন্নভাবে প্রেজেন্ট করা। আমার কাছে কিন্তু আজকের ফিউশনটা দারুণ লেগেছে। এরকম দারুণ আরও অনেক রেসিপি নিয়ে আমরা হাজির হব আমাদের Star Ship Fusion Kitchen powered by আমাতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই।
Starship Fusion Kitchen হয়ে যাক এক্সপেরিমেন্ট।